মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই দুই জোড়া গ্রিবাস কবুতর, সবগুলাই রানিং বয়স, অফারে দিচ্ছে ভাই।
আজকে পুরো ভিডিওটাই আমি অফারে দিছি, লাস্ট পর্যন্ত অফারে থাকবে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তিনশো টাকা আবার এই যে পিস দেখেন, তিনশো টাকা পিস, তিনশো টাকা আবার পিস পড়তেছে, তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস করতেছে
আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। আটশো টাকার একটু বেশি,
আটশোই দিয়ে দিলাম, যান চব্বিশশোই দিয়ে দিলাম।
আটশো টাকা, আটশো টাকা জোড়া এই কবুতরগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেন। জি ভাই,
অনলি মাত্র প্রথম পেয়ার হিসেবে বারোশো টাকা, খালি বারোশো।
কি বলেন ভাই, মাত্র বারোশো কিভাবে সম্ভব?
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ হবে না, অনলি দামাদামি করবো না আজকে, অনলি পনেরোশো টাকা মাত্র।
মাত্র ছোট করে দামটা দিবেন ভাইয়া। কি বলেন ভাই, মাত্র পনেরোশো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সবসময় তো আপনি বলেন কেমন আছেন, আপনি কেমন আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে, ভালো আছি ভাই।
হ্যাঁ
তো ভাই, তো হঠাৎ আরো কিছু কবুতরের কালেকশন ভাইয়ের, ভাই ডাক পড়লো, তো যাই হোক চলে আসলাম কিছু কবুতর দেখাবো।
হ্যাঁ
তবে আজকে
ভাই, ভরপুর কালেকশন আজকে, ভিডিও দেখলেই বুঝতে পারবো।
আজকে ভরপুর যেমন কালেকশন দর্শক,
আর যে প্রাইজে দিছি ভাই, মানে এই বছর
জি মানে আজকে কিন্তু তিনশো টাকা চারশো টাকা পিস ভালো ভালো কবুতর আপনারা পাবেন, তাও একটা দুইটা না, আছে না অফারে এক পিস দিলাম সারা ভিডিওর ভিতরে, তা না, আজকে কিন্তু পুরো ভিডিওতেই আপনার হ্যাঁ তিনশো টাকা চারশো টাকা পিস এরকম কবুতর পাবেন বিশ পঁচিশ পিস।
একদম ভরপুর কালেকশন। হ্যাঁ, না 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 হলেও বিশ পিস আছে, বিশ পিস আছে। হ্যাঁ
ভিডিওটা দেখবেন দর্শক ধৈর্য সহকারে, এবং মোটামুটি ভালো ভালো কিছু ফেন্সি কবুতরও আছে, প্রত্যেকটা কবুতরই হাতের নাগালে আজকে দাম রাখছেন ভাই।
আছে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিছি।
জি ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বাবু চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ যা আছে সব কিছু একটার ভিতরে।
জি ইনশাল্লাহ আমরা ভিডিওটা স্ক্রিনে দিয়ে রাখবো, ঠিকানাটা লেখা থাকবে, আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলেও দেখতে পাবেন এবং আসতে চাইলে সরাসরি আইসা দেখে শোনা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ
তাহলে জিয়া ভাই দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালার একজোড়া সিরাজি কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, আর কালারটা তো দেখতে পারতেছেন চমৎকার কালার।
হুম, এটা হলো মাক্সি সিকার কালার। হ্যাঁ
ডান পাশেরটা ফিমেল ভাই না, বাম পাশেরটা মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফার্স্ট টাইম করবো।
ডিম বাচ্চা করছে, প্রথমবার ডিম বাচ্চা করব। একটা ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। জিয়া ভাই শুরুতেই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা দিবেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে দামাদামি করবো না, আজকে এমন প্রাইজে দেবো যা সবাই নেওয়া সম্ভব।
জি ভাই,
অনলি মাত্র প্রথম পেয়ার হিসেবে বারোশো টাকা, খালি বারোশো।
কি বলেন ভাই, মাত্র বারোশো কিভাবে সম্ভব?
হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ হবে না।
মাত্র বারোশো টাকায় এই ইয়াং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, যেটা কিনা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আজকে আকর্ষণীয় অফার থাকবে, অনেক অফার থাকবে আজকে।
জি তো আমি আশা করব দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি বিশাল বিগ সাইজের একজোড়া লাহোরি কবুতর, সাইজ গেট আপ দেখেন, ডাবল এক্সেল সাইজ, কোয়ালিটিও মার্শাল্লাহ দেখার মতো সুন্দর।
দানব দানব, হ্যাঁ
ডান পাশে নর, বাম পাশে মাদি।
নর মাদি মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা চমৎকার একটা লাহোরির জোড়া। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই আজকে আগে বলছি দামাদামি করবো না, এগুলো আমরা অ্যাভেলেবল পঁয়ত্রিশশো চার হাজার বেঁচে থাকি, আজকে অনলি পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা এক দামে আপনারা এই বিশাল বিগ সাইজের লাহোরির পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটিতে কবুতরের দাম হয়। দেখেন গেট আপ কি মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, পুতুলের মতো সুন্দর দেখতে আমরা একজোড়া ঝর্ণা শাটিন দেখতে পারতাছি। ভাইয়ের বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা প্রথমবার ডিম বাচ্চা করবো, তার মানে একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
ডানে যেটা আছে এটা নর না মাদি?
নর মাদি দামাদামি না আজকে মাত্র পনেরোশো, পনেরোশো টাকা ফাইনালি এটা।
বামেরটা মাদি। কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র ফাইনাল একদম থাকবে পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ
সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার ঝর্ণা শাটিনের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর একজোড়া আমরা হেলমেট, মাফেট হেলমেট দেখতেছি ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ, মা ফেলে ইয়েলো কালার
দেখতে পারতেছেন চমৎকার ফেদার, চমৎকার জুটি। ডান পাশে যেটা আছে ভাইয়া, বাম পাশেটা মাদি।
নর মাদি, এটা নিউ এটাল ছয় মাস সাত মাস।
বয়স কেমন চলতেছে ভাই? নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে ভাইয়া,
হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট
নর্মাদি কনফার্ম আছে।
হান্ড্রেড
ইয়াং একটা পেয়ার, ভালো লাগলে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই হাতের নাগালে আজকে রাখতেছেন, ছোটো করে দামটা দিবেন ভাইয়া।
অনলি দামাদামি করবো না আজকে, অনলি পনেরোশো টাকা মাত্র।
কি বলেন ভাই? মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
সম্মানীয় দর্শক, আপনারা মাফেট হেলমেট পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
আজকে প্রতিটা পেয়ারে ডিসকাউন্ট থাকবে
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকা ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। আল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, লাল টকটকা, যেমন চোখের গিয়ার লাল, ঠোঁট লাল, শরীরটাও লাল, একদম লাল টকটকা একজোড়া ড্যানিশ কবুতর আপনারা দেখতে পারতেছেন।
একদম সব কিছু।
সাইজও মাশাআল্লাহ বিশাল বিগ সাইজ, এবং ঠোঁটগুলো হচ্ছে অনেক মোটা ঠোঁটের।
হ্যাঁ,
আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, কবুতরগুলো ভয় পাচ্ছে। দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন, এটা হচ্ছে নটটা দেখাইতেছে আপনাদেরকে।
নটটা মাদিটা
আর এই যে পাশে হচ্ছে মাদিটা, দেখতেই পারতেছেন কি চমৎকার গিয়ার এবং ঠোঁট। তো এই যে বিশাল সাইজের আমরা জোড়াটা দেখতে পারতেছি ভাই, এটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং হয়ে গেছে, ডিম বাচ্চাও করছে।
এটা রানিং হয়ে গেছে না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, দ্বিতীয়বার করবে।
আচ্ছা আচ্ছা, একবার ডিম বাচ্চা করা, বিশাল সাইজের একটা ড্যানিশের পেয়ার।
হুম
কেমনে কি ভাইয়া এই জোড়াটার দাম থাকবো?
ভাই দামাদামি করতেছি না আজকে, এটা তো আমরা চার হাজার সাড়ে চার হাজার বিক্রি করে থাকি, অনলি তিন হাজার টাকা।
জি ভাই, একদম ফাইনাল কত থাকবো ভাইয়া?
আজকে পঁচিশশো টাকা লাস্ট প্রাইস।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দর্শক, মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে বিশাল বিগ সাইজের ড্যানিশের পেয়ারটা দিচ্ছে।
হ্যাঁ, যা একটা মাদির দাম ভাই।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন আজকে, ছোট কবুতর তুলনামূলক টপ কোয়ালিটির এবং ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি বাই দিচ্ছে।
হুম,
আশা করি আপনারা এই চমৎকার পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
সুপার ডুপার কালারের ভিতরে একজোড়া মিলি রেসার, মিলি রেসারের একজোড়া কবুতর দেখতে পারতেছেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। চোখের গিয়ার দেখেন।
দুটার একটু চোখগুলা কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ, গলার শাইনিংটাও চমৎকার।
হ্যাঁ
বয়স কেমন চলতেছে ভাই?
একদম একদম ফুল রানিং পেয়ার।
ফুল রানিং একটা পেয়ার। ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
নয় মাদি। হ্যাঁ
একটু ঘুরায় দেখাই আমার দর্শকদের। এই হচ্ছে ন মাদি, এই যে নরটা ঘুরাই দিলাম।
হুম
জোড়াটা ভাই ছোট করে দাম দেন ভাই,
ভাই দামাদামি করবো না আজকে, অনলি দুই হাজার একদম আঠারোশো টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে।
কোয়ালিটি দেখবেন দর্শক, কবুতরের কোয়ালিটি দেখেন। রেসারের হইলেও মাশাআল্লাহ একদম চকচকা বডি, কালার কোয়ালিটি সব কিছু মিলে আপনাদের সামনে মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম আঠারোশো টাকা
কি দায়িত্ব আছেন ভাই?
ভাই। গিরিজেল।
গ্রিজেল রেসার, মাশাআল্লাহ একজোড়া গ্রিজেল রেসার দর্শক আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ
দেখেন এটার চোখ শেপটা দেখেন, চোখটা দেখেন, এটা হচ্ছে ফিমেল মাদিটা, আর এই যে বাম পাশে হচ্ছে নর, এই যে সামনে চলে আসছে নর।
ওটা মাদিটা। হ্যাঁ হুম রানিং, ফুল রানিং।
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই? রানিং একটা পেয়ার, দুইটা কবুতর শেপ দেখেন মাশাআল্লাহ চমৎকার শেপ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভাই, দামাদামি নেই, অনলি দুই হাজার একদম দুই হাজার টাকা।
কেমনে কি ভাই এই জোড়াটা? একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? দুই হাজার টাকা। ডিম বাচ্চা করা ভাইয়া, Full running ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ একদম full running pair.
ভালো লাগলে আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক চোখ জোড়ানোর মতন আজকে কিন্তু কিছু রেসার কালেকশন ভাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া রেসার আছে, দুইটা কবুতরের পায়ে সেম টু সেম দুটা রিং ট্যাগ রিং ট্যাগ পরানো আছে।
হ্যাঁ পঁচিশে।
পঁচিশের কবুতর।
হ্যাঁ একদম রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা মনে হয় একবার করছে প্রথম, দ্বিতীয়বার করবে।
আর বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যেটা এটা হলো ফিমেলটা, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
কেমনে কি ভাই জোড়াটা?
ভাই দামাদামি নেই, এটা একদম বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই।
একদম ফাইনাল ভাইয়া, ওই সমান সমান করুন যায় না দাদা?
এটা একদম বিগ সাইজের, আপনি দেখেন সাইজটা, গিরিজেলের ভিতর একবারে হাই কোয়ালিটি, কোনো কোয়ালিটির দিকে ঘাটতি নাই।
জি, কোয়ালিটি সাইজ সব ঠিক আছে মাশাল্লাহ। জি জি, একদম ফাইনাল দুই হাজার টাকা।
আজকে এটাও দুই হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ফাইনালি দুই হাজার টাকায় ভাই এই পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন দর্শক। মাশাল্লাহ খুব সুন্দর ডাকাডাকি করতেছে, চমৎকার একটা পেয়ার। কি দিতেছেন ভাই?
ভাই গোল্লা, রাজগোল্লা, একদম রিয়ার কালেকশন।
অসাধারণ কালার দেখেন। গোল্লা কবুতর যে এত সুন্দর হইতে পারে এটা না দেখলে বুঝতাম না। দেখেন কি সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, সামনেটা মাদি পিছনেরটা নর।
মাদি নয়, মাস্টার পেয়ার, Master pair
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই না? master pair, ডিম বাচ্চা করা একটা জোড়া। তো কেমনে কি ভাই এই জোড়াটা?
ভাই। এটা দামাদামি করবো না, অনলি পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ এটাই লাস্ট প্রাইস থাকবো ভাই।
লাস্ট প্রাইস এটাই থাকবো ভাই, একদম থাকবে চোদ্দোশো টাকা।
গোল্লার মতো গোল্লা হওয়া লাগবে ভাই।
জি জি, গোল্লার মতো গোল্লা, দেখার মতো সুন্দর এক জোড়া গোল্লা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। শরীরটা দেখেন চকচক চকচক করতেছে।
ভাই চমৎকার আরও একটা পেয়ার দেখতেছি, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটাও গোল্লা।
এটাও গোল্লা, হ্যাঁ?
হ্যাঁ একদম রিয়ার কালেকশন।
মানে মোটামুটি মোটামুটি ওই যে আট এঞ্জেল কবুতরের মতো কিছুটা চেহারা ওর, হ্যাঁ, তবে চুইটাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চুইটাল আবার।
হ্যাঁ, দেখেন কতটা অ্যাক্টিভ একটা গোল্লার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কি ব্যাপার ঝগড়া করে কা ভাই?
ভাই, এরা এখনো জোড়া দেওয়া হয় নাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এখনো জোড়া দেন নাই।
না না না, নর।
এ এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ এটা মাদি হতে পারে কিন্তু গ্যারান্টি নাই।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নর্মাদি গ্যারান্টি দিতে পারতেছেন না।
না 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 না,
আচ্ছা, আর এই যে চুইটাল যেটা বড় সাইজ, এটা কনফার্ম নর, এটা নর না মাদি, এটা কনফার্ম বলতে পারতেছেন না।
ওটা নর হান্ড্রেড পাচ্ছেন, এখনো কনফার্ম হয় নাই, কেবল মালটা আইসে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন কি ভাই?
দামাদামি নাই, অনলি পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা থাকবে, একদম চোদ্দোশো টাকা।
এটাও চোদ্দোশো থাকলো। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে বেশ কিছু কালারিং গোল্লা, কালারিং গোল্লা কবুতর এবং কতটা অ্যাক্টিভ দেখেন।
কালারিং গোল্লা।
ওই যে রেড কালারের কোনায় যেটা, এটা নর, ব্ল্যাক সামনে যেটা আছে ভাইয়া এটা মাদি, মাঝখানে যেটা আছে মানে এই ব্ল্যাক আর রেড হচ্ছে মাদি, আর ওই যে রেডের এই দুটো হচ্ছে নর না?
হ্যাঁ ওটা মাদি। হ্যাঁ ওই দুটো নর, এই দুটো মাদি। মাদি, হ্যাঁ, আর এই দুটো নর।
এই যে নর দুইটাই কিন্তু অলরেডি, হ্যাঁ দুই নরে কিন্তু অলরেডি যুদ্ধ শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই রানিং, দুটোই ডিম নিয়ে বসে আছে।
তো এই একটা নরও কিন্তু মাশাআল্লাহ চমৎকার নর, আর এই যে একটা নর তো দেখলেন, আর এই দুইটা হচ্ছে মাদি কবুতর।
একদম
এই মাদিটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন, হ্যাঁ কবুতরের ঘুঘু পাখির মতন খুব সুন্দর।
মাদি। হ্যাঁ হ্যাঁ
কেমনে কি ভাই এগুলা জোড়া কত কেমনে থাকবো?
ভাই, এখানে পাঁচ জোড়া পনেরোশো টাকা, কেউ দুই জোড়া একসাথে নিলে প্যাকেজটা আমি অনলি পঁচিশশো টাকা।
মানে বুঝি নাই, এক জোড়া নিলে পনেরোশো।
এক জোড়া নিলে পনেরোশো একদম, যে জোড়াই নিক।
আচ্ছা আচ্ছা, মানে বারোশো পঞ্চাশ টাকা এবারে জোড়া পড়তেছে এই কালারিং গোল্লাগুলো।
আর দুই জোড়া নিলে পঁচিশশো টাকা। হ্যাঁ
ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দোনো জোড়াই রানিং।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, ম্যাকপাই পটার সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন।
কটা একদম বিগ সাইজ,
ম্যাকপাই পটার বলগুলা দেখেন কত বড় সড়ো।
একদম নরম মধ্যে মানে বল।
ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর।
হ্যাঁ নয়।
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার ফুল রানিং বললেন না?
হ্যাঁ
ফুল রানিং একটা পেয়ার, বিশাল বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। লেগ ফেদারও দেখেন কত বড় বড়, শাইনিং সব কিছু মিলায় মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া ম্যাকপাই পটার আপনারা দেখতেছেন।
ভাই, কোয়ালিটি থাকতে হবে ভাই। হ্যাঁ
আমি দুইটা সাইডে একটু ঘুরে দেখাই, এই ডান সাইডটাও দেখাই, বাম সাইডটাও দেখাই। দেখেন
হুম, একদম ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই।
কোনো মার্কিংয়ে নেই, মার্কিংয়ে কোনো কমতি নাই, চমৎকার মার্কিং আছে এই জোড়াটার ভিতরে।
না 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 না,
রানিং পেয়ার বললেন ভাই, ছোট করে ছোট করে দামটা দিবেন ভাইয়া,
একদম মাস্টার পেয়ার। দামাদামি করবো না আজকে, অনলি তিন হাজার একদম, তিন হাজার টাকা লাস্ট প্রাইস এটাই, তিন হাজার।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? লাস্ট প্রাইস থাকবে এটাই নাকি? একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
ভাই পাঁচ হাজার ছয় হাজার অ্যাভেলেবল চলতেছে
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মিসমার্ক যেগুলো থাকে, কোয়ালিটি যেগুলো খারাপ থাকে সেগুলো হয়তো বা একটু কমে দিতে পারে আপনাদের, কিন্তু এই যে একদম সুপার ডুপার মার্কিং কোয়ালিটি মাশাল্লাহ ফ্রেশ একটা জোড়া ভাই মাত্র তিন হাজার টাকা দিচ্ছে।
একদম। হ্যাঁ হুম। আর আমার এর সাথে আর একটা মাদি দেখাই।
আর একটা মাদি আছে, সেটা একটু দেখাই দেখি।
হ্যাঁ এটা সিঙ্গেল মাদি, মাদি।
এটা একটা সিঙ্গেল মাদি আর মিলি কালারের ভিতরে।
হ্যাঁ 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 ভাই, ওটার দাম অনলি মাত্র এক হাজার।
এই যে সিঙ্গেল মাদিটা, এই মাদিটা কেমনে কি থাকবো দাম ভাই? এক হাজার টাকা
হ্যাঁ ফুল ফ্যামিলি মানে তিন পিস, কেউ একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো।
তিন পিস। জি ভাই, তাইলে ভাই পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা এই তিন পিস, মানে এক ব্ল্যাক জোড়া এবং এই সিঙ্গেল এক মাদি, এই তিন পিস পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ মাদি, হ্যাঁ পঁয়ত্রিশশো।
অবিশ্বাস্য কম দামে পাইকারি দামে কিন্তু ভাই আজকে দিচ্ছে আপনাদেরকে কবুতরগুলো, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, শৌকিং দেখেন দর্শক, কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আপনারা শৌকিং দেখতে পারতেছে।
একদম বোল্ডার সবজি।
এ হচ্ছে ডান পাশে হচ্ছে অ্যালমন্ড কালার মাদি, আর বিশাল হোমোজিনিয়াস কালার দেখতেছেন নর, মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই দেখেন।
মাদি নর। না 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 না, খুব বড়, খুব বড়,
তবে আজকে থাকবে কিন্তু মোটামুটি কম দামে হাতের নাগালে থাকবে দাম মাশাআল্লাহ।
একদম সীমিত দামে থাকবে আজকে।
মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, চাওয়া দাম সাড়ে চার।
বেচা বিক্রি ভাইয়া?
আজকে ভাই দামাদামি করতেছি না, প্রতি পেয়ারে ডিসকাউন্ট দিতেছি অনলি তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা। দেখেন এক জোড়া কিন্তু কালারিং ভালো মা ভালো গোল্লার দাম কিন্তু তিন হাজার টাকা হয়।
হ্যাঁ, তিন হাজার টাকা
সেক্ষেত্রে কিন্তু এই বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা ভাই মাত্র তিন হাজার টাকা আপনাদেরকে দিচ্ছে, যেটার সাইজ কিনা অবিশ্বাস্য বিগ সাইজ।
একদম
সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কত বড় সাইজ গেটাপের এবং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন, সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম কিং মানে কি
কিং দেখতেছি নাকি? বিশাল বড় সাইজের এক জোড়া কিং কবুতর দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে। ডান পাশে মাদি ভাই, বাম পাশে হচ্ছে নটটা।
মাদি নর।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে চমৎকার কিংয়ের জোড়াটা নিতে পারেন। এটা একটা রানিং ডিম বাচ্চা করা জোড়া, শরীরে ময়লা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ
তো এই পেয়ারটা ভাই দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
ভাই, দামাদামি নাই, অনলি আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা, পনেরোশো।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? ফাইনাল সমান সমান পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন এক জোড়া গোল্লার দাম না, স্বাভাবিক গোল্লাগিরি বাজার দামে কিন্তু এই কিং কবুতরের পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে ভাই মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন নর মাদি খুবই অ্যাক্টিভ একটা জোড়া ব্রিডিং মোডে আছে, আশা করা যায় অল্প দিনে আবার ডিম পেয়ে যাবেন।
হুম হুম,
মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের কিংয়ের পেয়ারটা দিচ্ছে। আশা করবো দর্শকরা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা এখানে কিছু কবুতর দেখতে পারতাছি, মুখী না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মুখী কবুতর, ব্ল্যাক চেকার একটা, ইয়েলো কালার একটা এবং ব্ল্যাক দুইটা।
হুম, বিলাক দুটো,
আচ্ছা, নর কটা মাদি কটা এখানে ভাইয়া?
দুটো মাদি দুটো নর।
দুইটা মাদি দুইটা নর। এই যে চেকার যেটা মাদি, আর ইয়েলো কালার যেটা ওইটা নর।
হ্যাঁ, মাদি ওটা নর, মাদি ওটা নর।
এইটা কি? এটা মাদি, মানে ইয়েলো কালার আর এই যে ব্ল্যাক কালার এইটা হচ্ছে নর, আর এই চেকারটা এবং এই ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ, হুম, মাদি
সবগুলোর বয়স কি রানিং ভাই?
একদম রানিং হয়ে গেছে।
ফুললি রানিং সবগুলাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দামাদামি নাই, দুই পেয়ার অনলি দুই হাজার, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দামের বিষয়টা একটু বলেন তো ভাই। একদম ফাইনাল ভাইয়া মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া, সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, আজকের জন্যই শুধু। হ্যাঁ
ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, পোস্টার হিসেবেও নিতে পারেন।
হ্যাঁ,
গোল্লা গিরিবাজ কবুতরের দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোড়া, এই চমৎকার কবুতরগুলো পাচ্ছেন।
জোড়া।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন মিলি কালারের বাইরের কাছে এক পিস এক্সিবিশন, মিলি কালারের এক্সিবিশন সিঙ্গেল নর, সিঙ্গেল একটা নর, খুবই অ্যাক্টিভ এবং খুবই খ্যাপা, দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত।
এক্সিবিশন নয়,
এবং এটা হচ্ছে পাথর চোখ, পাথর চোখের এই সিঙ্গেল এক্সিবিশনের নটটা অনেক বড় সড়ো সাইজ, শুধু শুধু মানে ডাকাডাকি তো অস্থির।
হ্যাঁ একদম বিগ সাইজের। দাঁড়াই তো খাঁচা, হ প্রচুর টাকা,
এটা আসলে এটার যে গেট আপ ভাই, সিঙ্গেল এটা নটটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, এক হাজার টাকা, কি বলে ভাই, মাত্র নয়শো টাকায় এই বিশাল সাইজের সিঙ্গেল এক্সিবিশনের নটটা দিচ্ছে ভাই, মিলি কালারের পাথর চোখের।
এক হাজার দিয়ে দিলাম জান, নয়শো টাকা দিয়ে দিচ্ছি, আজকেই দেবো ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর কত অ্যাক্টিভ দেখতে পারতেছেন, একদম ডাকাডাকি তো অস্থির, ডাক থামতেছে না।
হুম ও একবার সবসময়
চাইতেছেন ভাই এগুলা সব গোল্লা কবুতর দর্শক দেখেন।
গোল্লা গোল্লা রাজগোল্লা একদম রেড কালারের।
আর এগুলা কিন্তু খুবই চঞ্চল, ছোটাছুটি করতেছে, ছোট্ট একটা খাঁচাতে ঢুকানোর সাথে সাথে মানে কি যে লাফালাফি শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হপাই মাত্র আজকে আসছে এগুলো।
আজকে কালেকশন করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
না রানিং হয়ে গেছে।
সবগুলাই রানিং না?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলাই রানিং কবুতর। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই গোল্লাগুলা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সবগুলার কালার দেখেন, রেড কালারের ভিতরে।
এগুলো না এখনো জোড়া দেওয়া হয়নি, মানে সিঙ্গেল সিঙ্গেলই আছে।
এখনো জোড়া দেন নাই,
কোনটার সাথে কোনটা জোড়া আমি বলতে পারবো না, তবে এখানে দুই জোড়া আছে মনে হয়।
এখানে দুই জোড়া আছে।
হ্যাঁ ভাই, দুই জোড়া অনলি মাত্র একদম পনেরোশো, খালি পনেরোশো টাকার সাথে আর একটা মাদি সিঙ্গেল ফ্রি,
আচ্ছা, কেমনে কি দাম ভাই? দুই জোড়া পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, মানে এই পাঁচ পিস পনেরোশো টাকায়, পাঁচ পিস পড়তেছে মাত্র পনেরোশো টাকায়, তার মানে তিন পাঁচা পনেরোশো
পনেরোশো টাকা একদম। হ্যাঁ, এটা কিন্তু জোড়া গ্যারান্টি নেই, কোনটার সাথে কোনটা জোড়াটা বলা যাবে না।
বলা যাবে না, না তো নর হইলেও সমস্যা নেই, মাদি হইলেও সমস্যা নেই।
না না না, হ্যাঁ পিস করতেছে।
তিনশো টাকা আবার পিস পড়তেছে, তিনশো টাকা পিস আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এভারেজ মাত্র তিনশো টাকা পিস ভাই আপনাদেরকে এই কবুতরগুলো দিচ্ছে। মানে দর্শক গ্রিবাস কবুতরে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে চার পিস আছে।
হুম,
এগুলো জোড়া আছে ভাইয়া?
না না, এগুলো আমি আইসি আজকে এখনো জোড়া দিই নাই, তো জোড়া হবে।
এখনো জোড়া হবে আশা করা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার পিস কবুতর আছে দর্শক দেখতে পারতেছেন। কেমনে কি দাম থাকবো ভাইয়া?
অনলি মাত্র বারোশো টাকা চার পিস, বারোশো টাকা একদম, কোনো দামাদামি করতে পারবে না, একটা ফাইনাল।
চার পিস মাত্র বারোশো টাকা। জি একদম ফাইনাল, মানে এক জোড়ার দামে দুই জোড়া পাচ্ছেন, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই দুই জোড়া গ্রিবাস কবুতর। সবগুলাই রানিং বয়স, অফারে দিচ্ছে ভাই।
আজকে পুরো ভিডিওটাই আমি অফারে দিছি, লাস্ট পর্যন্ত অফারই থাকবে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তিনশো টাকা আবার এই যে পিস দেখেন, তিনশো টাকা পিস কিন্তু অনেক কবুতর ভাই দিচ্ছে আপনাদেরকে এখানে।
হ্যাঁ,
আগের কবুতরগুলো দেখাইলাম, গোল্লা, এইবার গিরিবাস দেখতেছেন, তিনশো টাকা পিস এই কবুতরগুলো দিচ্ছে আপনাদেরকে।
গোল্লা দিছি,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ দর্শক, অনেকগুলা ইয়েলো কালারের কবুতর আপনারা একসাথে দেখতে পারতেছেন। কি চমৎকার দেখেন, জুটিয়ালা চুইটাল সবগুলাই, হ্যাঁ সবগুলাই দেখতে সুন্দর।
সব বোম্বাই বোম্বাই
কেমনে কি ভাই এগুলা?
ভাই। এই হলো চারটি আছে রেড কালার দিয়ে, মানে এগুলো তিন জোড়া আছে এখানে।
সবই হলো ভাই। হ্যাঁ যে তিন জোড়া আছে এখানে, জি ভাই,
আপনার আমি করবো না আজকে, একদম তিন জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো মাত্র আজকের ভিডিওই।
তিন জোড়া পঁচিশশো, কি বলেন ভাই? মানে দাম পড়লো কত ভাই? আট আট ষোলো, তিন আট চব্বিশ, আটশো টাকার একটু বেশি,
হ্যাঁ, আটশোই দিয়ে দিলাম যান, চব্বিশশোই দিয়ে দিলাম।
আটশো টাকা, আটশো টাকা জোড়া এই কবুতরগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরগুলোর কালার দেখেন, সবগুলাই ইয়েলো কালারের ভিতরে এবং সব জোড়া জোড়া আসছে,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, আমার কাছে হিউজ পরিমাণ আইছে, এই কারণে আমি একবারে সীমিত দামে দিতেছি।
একবারে সীমিত দামে এবং একবারে লট হিসেবে দেখাই দিলাম।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে আজকের এই কবুতরগুলো কিন্তু অরিজিনালি সত্যিকারে অনেক কম দামে ভাই আপনাদেরকে দিচ্ছে। মানে অ্যাভেলেবেল কিন্তু এত কম দামে ভাই কবুতর দেন না আপনাদেরকে, যে খুব কম দামে দিয়ে দিচ্ছে।
না না না, মানে ভরপুর কালেকশন আইছে, এই কারণে আমি কম দামে দিতেছি
হিউজ পরিমাণ কালেকশন করার কারণে আপনাদেরকে কিন্তু এতটা কম দামে ভাই দিচ্ছে। আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র আটশো টাকা জোড়া, তিন আটা চব্বিশশো টাকায় পাচ্ছেন এই চার জোড়া কবুতর। ভালো লাগবে, মানে গোল্লা কবুতরের চেয়েও কম দাম।
একদম।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।